সাধুরা নগ্ন থাকে, অর্থাৎ কাপড় পরে না। আচ্ছা, মহিলারাও তো naga sadhu হয়, মহিলা naga সাধুরাও কি নগ্ন থাকে? এই বিষয়ে আজকে welcome to our channel Suman Sunanda Vlogs. তো বন্ধুরা, মহিলা naga সন্ন্যাসীরাও কি বস্ত্রহীন থাকে? এটা একটা অনেক বড় কোশ্চেন। এই কোশ্চেনের উত্তর আজ আমার ভিডিওতে অবশ্যই পেয়ে যাবেন। আসলে naga সন্ন্যাসী কারা? নাগারা কি সত্যি সব সময় বিবস্ত্র থাকে? আচ্ছা, নাগারা কি খায়, খাবারটা কি খায় এরা? সব প্রশ্নের উত্তর আজ এই ভিডিওতে আপনারা পেতে চলেছেন। কারণ হচ্ছে আমি naga সন্ন্যাসীদের সান্নিধ্য লাভ করেছিলাম এবং তাদের সম্পর্কে বিশেষভাবে জেনেছি তাদের মাধ্যমেই। তো এই যে naga সন্ন্যাসী, naga সন্ন্যাসীরা শুধু naga মানেই হচ্ছে যে বিবস্ত্র থাকবে এটা নয়, ঠিক আছে। আর মহিলা naga সন্ন্যাসীরা কি সত্যিই বিবস্ত্র থাকে তা আগের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। আগে আমি বিশেষভাবে বলে দেবো কি ব্যাপার এদের ব্যাপারটা, আর এদের জীবনযাপনটাই বা কেমন, সত্যিই কি naga সন্ন্যাসীরা কি রকম, মানে আচ্ছা, naga সন্ন্যাসীদের ব্যাপারে অনেকে ধারণা আছে যে এরা যা পায় তাই খেয়ে নেয়, এরা বিবস্ত্র থাকে, এদের কাছে নাকি কমান্ডো ট্রেনিং থাকে। তো এইগুলো কি কতটা সত্যি, ঠিক আছে, এই ভিডিওতে আজকে আমি বলবো সত্যি কি। একটা জিনিস বলি যে naga মানে হচ্ছে যে বিবস্ত্র নয়, naga একটা সম্প্রদায়, ঠিক আছে। তো বিবস্ত্র শুধু নয়, বিবস্ত্র মানে হচ্ছে বস্ত্র ধারণ না করেও প্রতিকূল পরিস্থিতির সঙ্গে মোকাবেলা করাটাই হচ্ছে নাগাদের মেন পারপাস। মানে এই যে ধরুন প্রচুর ঠান্ডা পড়েছে আমাদের যেখানে রয়েছি সেখানে, তবু আমরা জ্যাকেট পরেছি, কিন্তু আমরা ঠান্ডার মধ্যে খালি গায়ে থাকতে পারবো না। মাইনাস ডিগ্রি এবং মাইনাস ডিগ্রি মানে -40 ডিগ্রি হলেও naga সন্ন্যাসীর যারা তপস্বী আছেন, যারা তপস্যা করেন, তারা কিন্তু বস্ত্র ধারণ না করেও তপস্যা করতে পারবেন। এই রকম কিন্তু তারা একটা সাধন মার্গে পৌঁছে যান, ঠিক আছে। তো এবার বিষয় হচ্ছে যে সাধনা করে তারা কি পান। দেখুন, আপনারা সকাল সকাল উঠে পুজো দিচ্ছেন, কেউ উপাসনা করছেন, যাই করছেন, তার মাধ্যমে নিশ্চয়ই কোনো না কোনো একটা শক্তির সাথে আপনার কানেক্টিভিটি তৈরি হচ্ছে, কানেকশন তৈরি হচ্ছে। তাই আপনি পুজো পাঠ করেন, সেই রকম naga সন্ন্যাসীরাও একটা মহাশক্তির সঙ্গে কানেকশন জুড়ে নিচ্ছে। সেই শক্তিকে তারা বিভিন্ন ভালো কাজে কিন্তু প্রয়োগ করে থাকেন, ঠিক আছে। এবার বিষয় হচ্ছে যে শুধু পুরুষ naga সন্ন্যাসীরাই যে naga হন এটা নয়, মহিলা naga সন্ন্যাসীরাও আছে। তাদের জীবনশৈলী, তাদের জীবনযাপন, তারা কেমন কি বস্ত্র পরে না পরে, সেগুলো তো আমি বলবোই।
তার আগে আমি একটা বিষয় বলে দিই যে naga সন্ন্যাসীদের খানপান কিন্তু শুদ্ধ আহার, ঠিক আছে? এবং তারা 7টা বাড়িতে ভিক্ষা করে যা পায় তাই দিয়েই তাদের সারাদিন চলে। যখন ভিক্ষা পায় না, যেটুকু সাধন আছে সেইটুকুর মাধ্যমেই তারা ভগবান এর আরাধনা করে থাকেন, ভগবানের শক্তিকে তাদের নিজেদের মধ্যে অ্যাবজর্ব করার চেষ্টা করেন। আর naga সন্ন্যাসীরা হচ্ছে যে কমান্ডো ট্রেনিং, অবশ্যই আমাদের হিন্দু ধর্মকে বাঁচানোর জন্য naga সন্ন্যাসীরা সবসময় প্রচেষ্টা করে থাকেন পেছন থেকে, হ্যাঁ, এবং তারা সবসময় চেষ্টা করেন যে নিজেদের সাধনার যে জীবন, সেই সাধনার জীবনকে অনেক উচ্চ মার্গে নিয়ে যাওয়ার, ঠিক আছে? আমাদের এখানে অনেক আশ্রমে সন্ন্যাসী দেখতে পাওয়া যায় যারা কিন্তু পয়সা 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 সবসময় পয়সা করছে, কিন্তু naga সন্ন্যাসীদের কাছে এই পয়সাটা কোনো ব্যাপার নয়। এবার আপনারা বলবেন যে আমি দেখেছি অনেক naga সন্ন্যাসীদের পয়সা নিতে। দেখুন, আসল নকল এটা আপনাদেরকে চিনতে হবে, ঠিক আছে? এটা আপনাদের বিষয়। আসল নকল তো সব জায়গাতেই আছে। সোনা যে সোনারও তো আসল নকল আছে, হীরেরও তো আসল নকল আছে, সবেরই আসল নকল আছে, সেটা আপনাদেরকে চিনতে হবে। আর naga সন্ন্যাসীরা কিন্তু একটা উচ্চ মার্গে, সাধনা মার্গে পৌঁছানোর চেষ্টা করেন, ঠিক আছে? অঘোরীদের সঙ্গে নাগাদের অনেকটা তফাৎ আছে, এটা মানবেন কি? অঘোরী একটা আলাদা সম্প্রদায়, অঘোরীদের জীবনযাপনের শৈলী আলাদা, আর নাগাদের জীবনযাপনের শৈলী কিন্তু আলাদা। হ্যাঁ, তো বিষয় হচ্ছে নাগারা কি খান, তো এটা তো আমি আপনাদেরকে বললামই, নাগারা শুদ্ধাহারী। এবং নাগারা সত্যি কি সবসময় বিবস্ত্র থাকেন? না, যখন সাধন মার্গে তারা উচ্চ মার্গে পৌঁছে যান তখন কিন্তু তাদের কাছে কে কি দেখলো, কে কি, এই যে অ্যাক্টিভ মানে সেন্স, সেই সেন্সটা তাদের কাছে থাকে না, তারা ভগবানের সঙ্গে কানেক্টিভিটিতেই থাকেন। তো এইটার জন্য এবার আপনাদের অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে আমরা অনেকে কুম্ভ মেলায় গেছি, কুম্ভ মেলায় তো এত লোক আসে, সেখানে নাগাদের বিবস্ত্র থাকার কারণটা কি? বিবস্ত্র না থাকাটাই ভালো, অত লোক যখন আসে। তো আপনারা চিনবে কী করে naga সন্ন্যাসীদের জীবনযাপনটাই বা কেমন, সাধারণ মানুষ জানবে কী করে? সেই জন্যই ওখানে একটা প্রজেকশন হয়। প্লাস naga সন্ন্যাসীরা এটাও সেখানে এই লোক সমাক্ষেও, হ্যাঁ, বিবস্ত্র থেকেও যে সাধনা করা যায়, হ্যাঁ, তার একটা প্র্যাকটিস তারা করে থাকেন। হ্যাঁ, তো naga সন্ন্যাসীদের জীবন কিন্তু কোনো সাধারণ জীবন নয়। naga সন্ন্যাসী মানেই হচ্ছে যে উচ্চ মার্গের সাধনা, যেখানে কিন্তু এই দেহরূপী যে বস্ত্র আছে সেই বস্ত্রকেও তারা ভুলে গিয়ে ঈশ্বরের সান্নিধ্য লাভের জন্য যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টাকে তারা সফল করার চেষ্টা করেন। এবং দেখুন, যারা সাধক আছেন তাদের সাধন মার্গের এক একটা পর্যায় আছে, এক একটা অধ্যায় আছে। যেমন একটা বাচ্চা ছেলে 1 2 3 4 করে তার 10th class pass করে, 12 ক্লাস এবং ডিগ্রি, হায়ার ডিগ্রি পাস করে। তেমনি সাধনা মার্গেও কিন্তু এক একটা স্টেপ আছে, সেই স্টেপগুলোকে ক্রস করে করে তারা কিন্তু এগিয়ে চলেন, ঠিক আছে। এটা কিন্তু আমাদের সাধারণ মানুষের পক্ষে বোঝা সম্ভব নয়। যেহেতু আমি <clears throat> naga সন্ন্যাসীদের সান্নিধ্য লাভ করেছিলাম, তাদের কাছ থেকে আমি জানতে পেরেছি, সেই জন্যে আপনাদেরকে এই ভিডিওতে শেয়ার করলাম এটা। এবার বিষয় হচ্ছে, আপনারা অনেকেই জানতে উৎসুক থাকেন যে মহিলা naga সন্ন্যাসী হয় তাহলে কি তারাও কি বিবস্ত্র থাকে? <clears throat> দেখুন, মহিলা naga সন্ন্যাসীদের ব্যাপারে আমি আপনাদেরকে বলি, তারা কিন্তু যেহেতু মহিলা, মহিলাদের একটা মান সম্মানের ব্যাপার আছে, তারা লোক সম্মুখে যারা লোকালয়ের মাঝখানে যেমন কুম্ভ মেলায় এসছেন, হ্যাঁ, এরকম বিবস্ত্র থাকেন না জেনারেলি। কিন্তু অনেক জঙ্গলে সাধনা মার্গের জন্য তারা কিন্তু যে প্রকৃতির সঙ্গে লড়াই করার সামর্থ্য রাখে কি না তাদের বডি, সেই জন্য তারা কিন্তু অনেক সময় তারা <clears throat> বস্ত্র ত্যাগও করেন। এটা বিশেষ বিশেষ সময়ের ক্ষেত্রে, সব সময় নয়, কিন্তু পুরুষদের ক্ষেত্রে একটু আলাদা আছে। আর সাধন মার্গের মধ্যে সবাই পুরুষ হোক স্ত্রী হোক, কিন্তু তারা ঈশ্বর সান্নিধ্যের লাভের জন্যই যেটা করছে, সেক্ষেত্রে কিন্তু সবার ক্ষেত্রে সাধন মার্গটা একই রকম। আর এরা অবশ্যই যেমন পুরুষ naga সন্ন্যাসীরা যা খাবার খায়, স্ত্রী naga সন্ন্যাসীরাও সেই রকম খাবার খায়। এবং স্ত্রী এবং পুরুষ naga সন্ন্যাসীরা একসঙ্গে বসবাস করলেও তাদের কিন্তু <clears throat> জীবনশৈলী খুব সিম্পল এবং তারা ঈশ্বর সান্নিধ্য লাভের জন্যই তপস্যা করে চলেছেন। হ্যাঁ, তাদের কিন্তু দেহ আকর্ষণ মোটেই তাদেরকে আকর্ষিত করে না, এটাই কিন্তু আমি বিশেষভাবে জানতে পেরেছি। আর কি বলবো বন্ধুরা, আশা করি আপনারা অনেক কিছু জানতে পারলেন এই ভিডিওর মাধ্যমে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তো অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবেন। আজকে ভিডিও এখানেই শেষ করছি। তো যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটাকে লাইক করে দেবেন, দূর দূরে শেয়ার করে দেবেন, আর কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট হর হর মহাদেব লিখবেন। আর অবশ্যই বলবেন ভিডিওটা কেমন লাগলো, আগে গিয়ে আমি কি বিষয়ে ভিডিও বানাতে পারি সেই ব্যাপারেও আপনারা একটা কমেন্টে জানাবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। Good bye.